একটি দেশের সামরিক নেতৃত্ব পরিবর্তন স্বাভাবিক প্রক্রিয়া হলেও বর্তমান প্রেক্ষাপট এটিকে এক ভিন্ন মাত্রা দিয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামানকে ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা শুধুমাত্র একটি পদের রদবদল নয়, বরং এর সাথে জড়িয়ে আছে দেশের অভ্যন্তরীণ রাজনীতির জটিল সমীকরণ এবং প্রভাবশালী আন্তর্জাতিক শক্তির অদৃশ্য খেলা। কেন সেনাপ্রধানকে সরানোর জন্য একটি চাপ তৈরি হচ্ছে? এই চাপের উৎস কোথায়? আর যদি সত্যি তাকে সরিয়ে দেওয়া হয়, তাহলে কে হতে পারেন বাংলাদেশের পরবর্তী সেনাপ্রধান? এই সমীকরণে কাদের নামই বা উঠে আসছে? 2024 সালের 24শে জুন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জেনারেল ওয়াকারুজ্জামান। তার এই নিয়োগের মেয়াদ নির্ধারিত হয় 2027 সালের 23 জুন পর্যন্ত। কিন্তু দায়িত্ব নেওয়ার এক বছর পূর্ণ হওয়ার আগেই তার পথ ঘিরে শুরু হয়েছে নানামুখী তৎপরতা। দেশের ভেতরে কিছু নির্দিষ্ট গোষ্ঠী এবং সংগঠন প্রকাশ্যে তার অপসারণের দাবি তুলেছে। তাদের পক্ষ থেকে এমন কথা বলা হচ্ছে যে বর্তমান সেনাপ্রধানকে দায়িত্বে রেখে রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন বা পুনর্গঠন সম্ভব নয়। এই ধরনের বক্তব্য দেশের নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতাকে এক বড় প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। একটি দেশের সেনাপ্রধানের বিরুদ্ধে এমন প্রকাশ্য অবস্থান স্বাভাবিকভাবেই কয়েকটি বিষয়কে সামনে নিয়ে আসে। প্রথমত, জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে গত এক বছরে সেনাবাহিনীতে এমন কি পরিবর্তন এসেছে যা কিছু গোষ্ঠীর স্বার্থে আঘাত করেছে? সামরিক পরিমণ্ডলের খবর রাখেন এমন সূত্রগুলো বলছে, তিনি দায়িত্ব নেওয়ার পর সেনাবাহিনীর অভ্যন্তরীণ শৃঙ্খলা, পেশাদারিত্ব এবং চেইন অফ কমান্ডকে আরও শক্তিশালী করার দিকে মনোযোগ দেন। সেনাবাহিনীর নীতি নির্ধারণ এবং পরিচালনায় বাইরের প্রভাবমুক্ত রাখার একটি সুস্পষ্ট প্রচেষ্টা তার নেতৃত্বে দেখা গেছে। আর এই পদক্ষেপই কিছু প্রভাবশালী মহলের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ যে কোনো অস্থিতিশীল পরিস্থিতিতে সেনাবাহিনীর উপর প্রভাব বিস্তার করতে পারাটা তাদের জন্য ক্ষমতার অন্যতম চাবিকাঠি। যখন সেই পথ সংকুচিত হয়ে আসে, তখন নেতৃত্ব পরিবর্তনের গুঞ্জন তৈরি হওয়াটাই স্বাভাবিক। এই অভ্যন্তরীণ চাপের পাশাপাশি বিষয়টি এখন আন্তর্জাতিক অঙ্গনেও ছায়া ফেলেছে। বর্তমান সময়ে বাংলাদেশকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি অত্যন্ত সক্রিয়। একদিকে রয়েছে ভারতের মতো আঞ্চলিক শক্তি, যাদের কাছে বাংলাদেশের স্থিতিশীলতা এবং নিরাপত্তা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অন্যদিকে রয়েছে চীন, যারা বাংলাদেশে বিলিয়ন ডলারের বিনিয়োগ করেছে এবং সামরিক সরঞ্জাম সরবরাহের অন্যতম বড় উৎস। এর সাথে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যারা ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিজেদের প্রভাব ধরে রাখতে চায় এবং বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে বরাবরই সোচ্চার।
এই তিন শক্তির টানাপোড়েনে বাংলাদেশের সামরিক নেতৃত্ব একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সেনাপ্রধানের পদে কে থাকছেন, তার নীতি কী এবং তিনি কোন দেশের দিকে বেশি ঝুঁকে থাকবেন, এই সব কিছুর ওপর আন্তর্জাতিক শক্তিগুলোর তীক্ষ্ণ নজর থাকে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি সেনাদের অংশগ্রহণ বিশ্বজুড়ে প্রশংসিত। এই অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি ইতিবাচক ভাবমূর্তি ধরে রেখেছে। কোনো কারণে যদি দেশের সামরিক কাঠামো নিয়ে বিতর্ক তৈরি হয় বা নেতৃত্ব অস্থিতিশীল হয়ে পড়ে, তবে তা আন্তর্জাতিক লবিং এবং প্রভাব বিস্তারের খেলায় নতুন সুযোগ তৈরি করে দেয়। তাই জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে যে চাপ তৈরি করা হচ্ছে, তার পেছনে শুধু দেশীয় রাজনীতি নয়, বরং আন্তর্জাতিক হিসাব নিকাশও রয়েছে। দেশের সামরিক বাহিনীকে বিতর্কের কেন্দ্রে এনে পুরো কাঠামোকে দুর্বল করার এটি একটি পুরনো কৌশল। এখন আসা যাক মূল অংশে। যদি সত্যিই জেনারেল ওয়াকারুজ্জামানকে তার মেয়াদ শেষ হওয়ার আগে সরিয়ে দেওয়া হয়, তবে তার জায়গায় কে আসবেন? এই প্রক্রিয়াটি কিভাবে কাজ করে? বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান নিয়োগের বিষয়টি আর্মি অ্যাক্ট 1952 এবং সরকারের প্রজ্ঞাপনের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। সাধারণত লেফটেন্যান্ট জেনারেলদের মধ্য থেকে জ্যেষ্ঠতার ভিত্তিতেই একজনকে সেনাপ্রধান হিসেবে বেছে নেওয়া হয়। কিন্তু এখানে পরিস্থিতি কিছুটা জটিল। জেনারেল ওয়াকারুজ্জামানের ব্যাচমেটদের প্রায় সকলেই এরই মধ্যে অবসরে চলে গেছেন। Lieutenant general Saiful Alam, lieutenant general Mujibur Rahman এবং লেফটেন্যান্ট জেনারেল তাওরেজের মতো জ্যেষ্ঠ কর্মকর্তারা অবসরে যাওয়ায় এই মুহূর্তে জ্যেষ্ঠতার ক্রমে যোগ্য কর্মকর্তার সংখ্যা সীমিত। এই পরিস্থিতিতে জ্যেষ্ঠতার দিক থেকে সবচেয়ে এগিয়ে আছেন লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শামীম। বর্তমানে তিনি সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার পিএসও হিসেবে দায়িত্বে আছেন। সেনাবাহিনীর প্রচলিত নিয়ম অনুযায়ী পরবর্তী সেনাপ্রধান হিসেবে তার নামটি স্বাভাবিকভাবে সবার আগে আসে। তার দীর্ঘ এবং সফল কর্মজীবনের কারণে তিনি এই পদের জন্য একজন শক্তিশালী দাবিদার। জ্যেষ্ঠতার ক্রমে এরপরেই যার নাম উচ্চারিত হচ্ছে তিনি হলেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান। তিনি 2023 সালে লেফটেন্যান্ট জেনারেল পদে উন্নীত হন এবং বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর chief of general staff CGS হিসেবে দায়িত্ব পালন করছেন। সেনাবাহিনীর নীতি নির্ধারণ এবং পরিচালনায় সিজিএস পদের গুরুত্ব অপরিসীম। সেই হিসেবে তিনিও নেতৃত্বের দৌড়ে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই দুজনের পাশাপাশি আরও দুটি নাম আলোচনায় রয়েছে। একজন হলেন লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান, যিনি বর্তমানে সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল কিউএমজি হিসেবে কর্মরত আছেন। অপরজন হলেন লেফটেন্যান্ট জেনারেল মইনুর রহমান। যদিও তারা প্রাকৃতিক জ্যেষ্ঠতার ক্রমে কিছুটা পেছনে, তবে তাদের দক্ষতা, শৃঙ্খলা এবং পেশাদারিত্বের কারণে তাদের নামও সম্ভাব্য উত্তরাধিকারী হিসেবে উঠে আসছে। সরকার চাইলে জ্যেষ্ঠতার ক্রম লঙ্ঘন করে দক্ষতা ও আস্থার ভিত্তিতে অন্য কাউকেও এই পদে নিয়োগ দিতে পারে, এমন উদাহরণ অতীতেও রয়েছে। তাই এই নামগুলোও আলোচনার বাইরে নয়।
তবে এইসব আলোচনার মধ্যেই সম্পূর্ণ ভিন্ন একটি মাত্রা যোগ করেছে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল গোলাম আবদুল্লাহিল আজমির একটি সাম্প্রতিক মন্তব্য। তিনি জামায়াতে ইসলামীর সাবেক নেতা গোলাম আজমের পুত্র। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি যদি চাকুরিতে থাকতাম হয়তো দেশের জন্য বড় দায়িত্ব নেওয়ার সুযোগ পেতাম। এই বক্তব্যটি প্রথম দৃষ্টিতে ব্যক্তিগত আকাঙ্ক্ষা মনে হলেও এর একটি গভীর রাজনৈতিক তাৎপর্য রয়েছে। বাংলাদেশের ইতিহাসে সামরিক বাহিনীকে কেন্দ্র করে রাজনৈতিক মেরুকরণের চেষ্টা নতুন কিছু নয়। গোলাম আবদুল্লাহিল আজমির এই মন্তব্যটি এমন এক সময় এলো যখন দেশে সামরিক নেতৃত্ব নিয়ে নানা গুঞ্জন চলছে। আর এই প্রতীকী বক্তব্যের মাধ্যমে একটি নির্দিষ্ট রাজনৈতিক আদর্শের ছায়া সামরিক বাহিনীর উপর ফেলার চেষ্টা হিসেবেই দেখছেন অনেকে। যদিও তিনি চাকরির বাইরে, কিন্তু তার এই মন্তব্যটি জন আলোচনায় একটি নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এটি প্রমাণ করে সামরিক বাহিনীর নেতৃত্ব নিয়ে শুধু ক্ষমতার করিডোরই নয়, রাজনৈতিক দলগুলোও নিজেদের মতো করে সমীকরণ কষছে। তাই পুরো পরিস্থিতিকে যদি এক জায়গায় আনা হয়, তাহলে একটি বিষয় স্পষ্ট, জেনারেল ওয়াকারুজ্জামান তার মেয়াদ পূর্ণ করতে পারবেন কিনা তা এখন কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এর সাথে জড়িয়ে আছে দেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ। যদি চাপের মুখে তাকে সত্যিই সরিয়ে দেওয়া হয়, তবে এটি কেবল একজন ব্যক্তির পরিবর্তন হবে না, এটি হবে সেনাবাহিনীর অভ্যন্তরীণ নীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং ক্ষমতার ভারসাম্যের এক বড় পরিবর্তন। নতুন যিনি আসবেন তাকে একদিকে যেমন সেনাবাহিনীর পেশাদারিত্ব ও শৃঙ্খলা ধরে রাখতে হবে, তেমনি দেশীয় আন্তর্জাতিক চাপের মধ্যে একটি ভারসাম্য রক্ষা করে চলতে হবে। বাংলাদেশের মতো একটি দেশের জন্য সেনাবাহিনীর স্থিতিশীলতা অত্যন্ত জরুরি। এই প্রতিষ্ঠানের নেতৃত্ব নিয়ে যে কোনো ধরনের অস্থিরতা বা বিতর্ক দেশের সার্বিক নিরাপত্তার জন্য একটি বড় হুমকি তৈরি করতে পারে। আমরা এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে একটি সিদ্ধান্তই আগামী দিনের বাংলাদেশকে নতুন পথে চালিত করতে পারে। জেনারেল ওয়াকারুজ্জামানের চেয়ারটি এখন শুধু একজন সেনাপ্রধানের নয়, এটি দেশের স্থিতিশীলতা এবং সার্বভৌমত্বের প্রতীক হয়ে উঠেছে। তার টিকে থাকা বা সরে যাওয়া দুটোই বাংলাদেশের ক্ষমতার রাজনীতিতে সুদূরপ্রসারী প্রভাব ফেলবে। আগামী দিনগুলোই বলে দেবে এই নীরব কিন্তু শক্তিশালী লড়াইয়ের শেষ কোথায়।